ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের কোন সম্পদ কেউ যদি এখানে নিয়ে গিয়ে কারো বাসায় লুকিয়ে রাখার সংবাদ থাকে, তাহলে তাৎক্ষণিকভাবে গোপনে আমাদের সংবাদ দিবেন, আমরা সেখান থেকে তা উদ্ধার করে গ্রেপ্তার করে নিয়ে আসবো। আর আপনাদের প্রতি আমাদের আহ্বান, আমরা ৫ই আগস্ট এবং তার পূর্ববর্তীতে একটি সময় আমরা অতিক্রম করে বর্তমান সময় আমরা এসেছি। আমরা ঢাকা পুলিশে কমিশনার থেকে শুরু করে কনস্টেবল লেভেল পর্যন্ত সবাই নতুন এসেছি। এখানে আমরা ছিলাম গ্রামে গঞ্জে পড়েছিলাম। এখন সারা বাংলাদেশ থেকে যে সমস্ত পুলিশ সদস্যরা যাদের প্রাক চরিত্র ভালো, যারা সৎ, যারা ন্যায়নিষ্ঠ, তাদেরকে ভেটিং এর মাধ্যমে গোপন তথ্যের ভিত্তিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশে পদায়ন করা হচ্ছে। আগে যে সমস্ত পুলিশ সদস্যরা ছিল, আপনারা জানেন যাত্রাবাড়ী এলাকায় কি ম্যাসাকার হয়েছে। তো তারা কিন্তু অনেক সেই আমাদের পুলিশ সদস্যরা যারা আমাদের এই আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে আপনাদের সাথে সাথে ছিল, অনেকে কিন্তু এখন আর নেই। আবার অনেকে আপনারা জানেন এই সমস্ত বিষয়ে আইনগত প্রক্রিয়া আছে, অনেক আইনগত প্রক্রিয়া আছে। আমরা সবাই নতুন এসেছি, আপনাদের সাথে কাজ করতে এসেছি, আপনারা আমাদেরকে সাদরে গ্রহণ করুন, আমরা আপনাদের সাথে আছি। আমরা কিন্তু আপনাদের জীবন এবং নিরাপদ সম্পদ, এই নিরাপত্তার নিশ্চিত করার জন্যেই আমরা সম্মিলিতভাবে যৌথ বাহিনীর সাথে, আমরা যে যৌথ বাহিনী কাজ করছি, আর্মি, র্যাব, পুলিশ যৌথ বাহিনী কাজ করছি, সেই যৌথ বাহিনীর কাজকে আপনাদের সহযোগিতা করতে হবে এবং এই এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে। আমি আপনাদের প্রতি আবারও আহ্বান জানাচ্ছি, আমরা র্যাব, পুলিশ, আর্মি সবাই আপনাদের সাথে আছি। আপনাদের আবারও বলছি, আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশে যারা নতুন আসছে, আগের কোনো অফিসার ফোর্স কিন্তু এখন আর নেই। আমরা সবাই নতুন, আমরা গ্রামে গঞ্জে থেকে আপনাদের জীবন এবং সম্পদের নিরাপত্তার জন্য এখানে এসেছি। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আজ থেকে এই মাহবুবুর রহমান মোল্লা কলেজ এতদ অঞ্চলের আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমরা পর্যায়ক্রমে আর্মি, র্যাব, পুলিশ আপনাদের সাথে থাকবে। আপনারা কি আমাদের সাথে আছেন? আমরা সম্মিলিতভাবে এলাকার আইন শৃঙ্খলা উন্নত করবো ইনশাল্লাহ। এই।